আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE - BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে মৃত মা বাবার সম্পত্তিতে বাড়ি অথবা ভিটার সম্পত্তি কন্যা সন্তানরা পাবে কিনা, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি ভিডিও, যে মৃত বাবা মার যে রেখে যাওয়া সম্পত্তি, সেই সম্পত্তির যে বাড়িটা আছে, যেই বাড়িতে বসত বাড়ি, যেখানে মানুষ বসবাস করে, সেই বাড়ির সম্পত্তি বোনরা পাবে কিনা অনেকেই প্রশ্ন করেছেন। তো সেই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে যারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিতে চান, তারা এই ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। তো বিষয়তে যাওয়ার আগে যে সম্পত্তি নিয়ে যদি কথা বলা হয়, ওয়ারিশি সম্পত্তি, তাহলে কিন্তু সেই মৃত ব্যক্তির কাছে চলে যেতে হবে। তো মৃত ব্যক্তি হতে পারে মা, হতে পারে বাবা, কারণ এই দুইজনের নামেই কিন্তু সম্পত্তি থাকে। তো এই যে মৃত ব্যক্তি যে সম্পত্তিটা রেখে যায়, তার পাশাপাশি তার কিছু ওয়ারিশও রেখে যায়। একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে তখনই কিন্তু উত্তরাধিকার সৃষ্টি হয়। যখন এই ব্যক্তি জীবিত থাকে তখন কিন্তু এই সম্পত্তি ভাগাভাগি নিয়ে কোনো ঝামেলা হয় না, কারণ সেই সম্পত্তির মালিকানা তার নিজস্ব ব্যাপার, তিনি তার সন্তানদেরকে দিতেও পারে, নাও দিতে পারে। কিন্তু যখনই তিনি মৃত্যুবরণ করেন তখন উত্তরাধিকার সৃষ্টি হয় এবং ওয়ারিশরা অগ্রাধিকার ভিত্তিতে ওই সম্পত্তির মালিকানা পেয়ে থাকে। তো এই সম্পত্তিতে দেখা গেছে অনেক সময় ভাইরা বাড়িতে থাকে, এই বাড়ির সম্পত্তি তারা বোনদেরকে দিতে চায় না, কারণ বোনদের বিবাহ হয়ে গেলে বোনরা স্বামীর বাড়িতে চলে যায়। অনেকে দিতে চায় না বাড়ির সম্পত্তি, তারা কৃষি জমি দেয় বা নিচু জমি দেয়, এরকম কিন্তু দিয়ে তাদেরকে বুঝ দিয়ে দেয়। এই ক্ষেত্রে অনেক ভাই বন্ধুরা কিন্তু প্রশ্ন করেছেন, অনেক বোনরা প্রশ্ন করেছেন, কারণ বোনদেরকে নিয়ে এই ভিডিওটি হলেও অনেক ভাইরাও প্রশ্ন করেছেন, কারণ ভাইরা যখন বিবাহিত জীবনে পৌঁছে যায় তখন তারাও তো একজন কন্যা সন্তান, যে কোনো একজনের কন্যা সন্তান নিয়ে তারা সংসার করে। কারণ ভাই বোন সবাই কিন্তু এই সমস্যাটি জর্জরিত এবং তাদের সবার জন্যই কিন্তু এই ভিডিওটি। তো বোনদের যখন বিবাহ হয়ে যায়, এখানে একটি কথা বলা হয়েছে, বোনদের বিবাহ হওয়ার পরে বোনরা কিন্তু দ্বিতীয় শ্রেণীর ওয়ারিশ হয়ে যায়, অংশীদার হয়ে যায়। কিন্তু দ্বিতীয় শ্রেণীর অংশীদার হলে তারা সম্পত্তি পাবে না, এরকম কোনো রুলস আছে কিনা?
এখানে কন্যা সন্তান হোক আর পুত্র সন্তান হোক, তারা সম্পত্তি পাবে না। এই বিষয়টি নিয়ে প্রথমে আলোচনা করে নিলে আপনাদের বোঝার সুবিধা হবে। যদি কোনো বাবা জীবিত থাকা অবস্থায় কোনো কন্যা সন্তান, পুত্র সন্তান এদেরকে যদি বঞ্চিত করে যায়, বঞ্চিত করে যারা অন্য ওয়ারিশ আছে তাদেরকে যদি হেবা দলিল সাবকবলা করে দিয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু তারা সম্পত্তি পাবে না। নাম্বার 2 হচ্ছে, কোনো বোন অথবা ভাই যদি নিঃসন্তান অবস্থায় মারা যায় তাহলেও কিন্তু তারা সম্পত্তি পাবে না। আর একটি হচ্ছে 1961 সালের 15ই জুলাইয়ের আগে যদি কোনো ভাই বোন মারা যায় তাহলে তারাও কিন্তু সম্পত্তি পাবে না, তার ওয়ারিশরাও কিন্তু সম্পত্তি পাবে না। তা এই যে সম্পত্তি না পাওয়ার হিসাবটা কিন্তু আমরা সহজে পেয়ে গেলাম। তাহলে বোনরা বাড়ির সম্পত্তি পাবে না এরকম কোথাও লেখা আছে? কারণ আপনি যদি আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনি আইনে পরে আসেন, আপনি আগে বিবেকের কাছে প্রশ্ন করেন যে আপনি কার সম্পত্তি দাবি করতেছেন? আপনার বাবার সম্পত্তি, আপনার মায়ের রেখে যাওয়া সম্পত্তি, এই যে সম্পত্তিটা আপনি দাবি করতেছেন, এই সম্পত্তির তো পুত্র সন্তানরা মালিকানা তো এখানে কোনো আইন বলে নাই যে বাবা মায়ের মৃত্যুর পরে পুত্র সন্তানরাই মালিক হবে, কন্যা সন্তানরা মালিক হবে না, বা কন্যা সন্তানদের বিবাহ হয়ে গেলে তারা আর মালিকানা পাবে না, এরকম কোনো আইন তো নাই। তাহলে যে উত্তরাধিকার সৃষ্টি হওয়ার পরে যে কয়জন ওয়ারিশ রেখে যাবে, একজন প্রতিবন্ধী ওয়ারিশও যদি রেখে যায়, একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি একজন পুত্র সন্তান কন্যা সন্তানকেও যদি রেখে যায়, তাহলে তারও তো একটা অংশ আছে ওইখানে, এই অংশের মালিক তিনি কিন্তু হবেন। এখন বোনদের বিবাহ হয়ে গেছে, বোনরা স্বামীর ঘরে চলে গেছে, তাই বলে কি বাবার সম্পত্তি পাবে না? তাহলে আপনি কিভাবে পাবেন? একজন পুত্র সন্তান কিভাবে পাবে? তিনিও তো বাবার সম্পত্তি পাবে, মায়ের সম্পত্তি পাবে। এটি তো তার ক্রয়কৃত সম্পত্তি না, এটা হচ্ছে বাবার রেখে যাওয়া সম্পত্তি, আবার মায়ের রেখে যাওয়া সম্পত্তি। এই সম্পত্তি থেকে বোনদেরকে কিন্তু বঞ্চিত করা যাবে না। এখানে সরকার কিছু কিছু আইন করছে, যেমন আপোষ বন্টননামা দলিল। আপোষ বন্টননামা দলিল করলে কি হয়, যে আপনি যে বাড়িতে বসবাস করতেছেন সেই বাড়িটা যদি হয়, ধরে নিলাম 5 কাঠার একটা বাড়ি, সেই বাড়িতে 5 জন ভাই বসবাস করতেছে, বাড়ি থেকে সম্পত্তি দেওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু এই ব্যক্তির সম্পত্তি আরো নিচু জমি আছে, কৃষি জমি আছে, এই কৃষি জমি আছে, এরকম সম্পত্তি আছে, সেখান থেকে আপনারা আপোষে বন্টননামা করে আপনারা বোনদেরকে একটা বুঝ দিয়ে আপনারা কিন্তু সেটি দিতে পারবেন। কিন্তু আইনগত দিক থেকে বাড়ির জমি তো দিতে হবে। এখন এইখানে দ্বিতীয় শ্রেণীর বোনদেরকে দ্বিতীয় শ্রেণীর অংশীদার বা ওয়ারিশ বলা হয়েছে এই জন্যে যে একখণ্ড জমিতে যদি ভাইদের বসবাস করতেই সমস্যা হয়, তাহলে বোনরা এসে সেইখানে সম্পত্তিতে ঘর তুলবে বা সেই সম্পত্তিটা বিক্রি করে দেবে। এই জন্যই বলা হয়েছে যে বোনদেরকে বাড়ির সম্পত্তিটা না দিয়ে বাড়ির পাশে যে কোলা বলি আমরা, কোলার সম্পত্তি অথবা নিচু যে সম্পত্তি আছে সেখান থেকে দেওয়া যেতে পারে। কিন্তু বাড়ি যদি হয় 10 বিঘা সম্পত্তির, যদি দুই ভাই সেটি ভোগ দখল করে থাকে তাহলে বোনরা কেন পাবে না? আপনি পেলে বোনরাও পাবে, বোনদেরকে তো কেউ বঞ্চিত করতে পারবে না, বা অন্য কোনো ওয়ারিশকেও তো বঞ্চিত করার কোনো সুযোগ নাই। এখন ওই বাড়িতে যদি বোনরা ভোগ দখলে থাকে আর ভাই বাইরে থাকে, ভাই চাইতে আসলে বলে না এই সম্পত্তি দেওয়া যাবে না, এরকম কোনো নিয়ম নেই, এরকম কোনো আইন নেই। যেই মৃত ব্যক্তি তার যে সম্পত্তি আছে, এই সম্পত্তি 10টা দাগে যদি তিনি রেখে যায়, এই 10টা দাগেই প্রত্যেকটি ওয়ারিশ, পুত্র সন্তান, কন্যা সন্তান, প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন যারাই থাকবে, তারা প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে তারা মালিক হবে। তাদেরকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই। সত্য কখনো ধ্বংস করা যাবে না। আপনি যেই পদ্ধতিতে বাবা মায়ের সম্পত্তি পাবেন, বোন ঠিক সেই পদ্ধতিতেই তিনি মালিকানা পাবেন। একজন প্রতিবন্ধী, একজন মানসিক ভারসাম্যহীন মানুষ, তিনিও ঠিক ওই পদ্ধতিতেই তিনি সম্পত্তি পাবে। তার সম্পত্তি বেচা বিক্রি করা যাবে না, তার থেকে তাকে বঞ্চিত করা যাবে না। এখানে যদি আপনি আপোষ বন্টননামা দলিল করেন, তাহলে আপনি আপনার ভাই বোনদেরকে এক জায়গায় বসে আপনারা কিন্তু সেটি ভাগ করে নিতে পারবেন। আমি ছোট্ট একটু উদাহরণ দিই। আমি কিছুদিন আগে একটি সালিশ করেছিলাম, এক বড় ভাই, হয়তো সেও এই ভিডিওটি দেখবে, তার একটি সালিশ করেছিলাম। তিনি ঢাকা শহরে থাকে এবং যারা আমার কাছে এই বিষয়টি নিয়ে জানিয়েছিল তারা তাদের গ্রামে বসেই আমাকে বলেছিল, আমার নিজস্ব এলাকায়। তো সেখানে যখন আপোষ বন্টননামা দলিল হয় নাই, তখন আমি এই আপোষ বন্টননামাটি আমি তাদেরকে একটু সাহায্য করেছিলাম, সহায়তা করেছিলাম, এভাবেই সহায়তা করেছিলাম। যেহেতু তিনি ঢাকায় সেটেল হয়ে গেছে, আর যে ভাইরা আছে তারা বাড়িতে থাকে, কিন্তু বাড়ির যে সম্পত্তিটা, সেই সম্পত্তিটা যৎসামান্য 7 কাঠা সম্পত্তি, কিন্তু সেখানে 4 ভাই বসবাস করতেছে বাড়িঘর করে, সেখানে আবার তাদের ছেলে মেয়েরাও বসবাস করতেছে। তাকে বোঝাতে সক্ষম হয়েছি যে আপনি বাড়ির সম্পত্তিটা না নিয়ে আপনি পার্শ্ববর্তী যে জমি আছে, তার পাশেই কিন্তু তাদের আরও জমি আছে, কৃষি জমি, আপনি সেখান থেকে নেন। পরবর্তীতে সে ভদ্রলোক কিন্তু বুঝতে পেরেছে যে আমার ভাইদের উপরে টর্চার না করে আমি সেখান থেকে নিলেও তো পারি, সেখান থেকে কিন্তু সে সম্পত্তি নিয়েছে। এই যে একটা আপোষ, এই আপোষ বন্টননামা এটি কিন্তু করে নিলে সবচেয়ে সুবিধা হয়। এখন আসা যাক 2 নম্বর বিষয়টা হলো যে যদি কৃষি জমি না থাকে বা অন্য কোনো জমি না থাকে, তাহলে একটি একখণ্ড জমি আছে যেখানে ভাইয়েরা ঘর বাড়ি করে তুলছে, এখান থেকে সম্পত্তি বোনদেরকে দেওয়ার কোনো সুযোগ নেই, তাহলে কি করবে? বোনরা সম্পত্তি পাবে না? অবশ্যই পাবে। বাবা যদি 1 কাঠা সম্পত্তি রেখে যায়, সেই 1 কাঠা সম্পত্তিতে যদি ভাই অংশ পেতে পারে, বোনও সম্পত্তির অংশ পাবে। সেখানে আপনারা আপোষে মূল্য নির্ধারণ করে বোনদেরকে যথা উপযুক্ত সম্মান যে সম্মান করে যে সম্মানিত করা বোনকে, যে আপনি একটা মূল্য নির্ধারণ করে তাকে সেই মূল্যটা দিয়ে তাকে বুঝ দেওয়া এবং তিনি যতটুক সম্পত্তি পাবে অতটুক সম্পত্তি তার কাছ থেকে দলিল করে নেওয়া। আপনি যদি শুধু অর্থ দিয়ে তাকে সম্মান করে তাকে বিদায় দিয়ে দেন, আর আপনারা যদি দলিল করে না নেন, তাহলে সারা জীবনের জন্য তার অংশীদাররা, তার ওয়ারিশরা তার মৃত্যুর পরে সেও কিন্তু সম্পত্তি চাবে। অতএব এখানে আপনার মানে মাপ চাওয়ার বা এখানে স্যাক্রিফাইস করার কোনো সুযোগ নেই। ওয়ারিশি সম্পত্তি বাবা রেখে গেছে, মা রেখে গেছে, যতজন ওয়ারিশ রেখে গেছে সবাই এই সম্পত্তি পাবে। বোনদেরকে বিবাহ হলেই বোনরা সম্পত্তি পাবে না এরকম কোনো নিয়ম নেই। বোনরা তিন অবস্থায় সম্পত্তি পেতে পারে না, ভাইরাও তিন অবস্থায় সম্পত্তি পেতে পারে না। এক নম্বরে হচ্ছে 1961 সালের আগে যদি কোনো ব্যক্তি মারা যায় তিনি সম্পত্তি পাবেন না। দুই নম্বরে হচ্ছে যদি বাবা জীবিত থাকা অবস্থায় সকল সম্পত্তি কাউকে বঞ্চিত করে অন্যদেরকে দিয়ে যায়, এটাও কিন্তু তিনি পাবেন না। আর তিনি যদি নিঃসন্তান অবস্থায় মারা যান তাহলে তার ওই অংশ তার বাবার কাছেই চলে যাবে, বা বাবা মৃত্যুবরণ করলে তার যে ভাই থাকবে, মা থাকবে, তাদের কাছে কিন্তু হিস্সা মোতাবেক ভাগ হয়ে যাবে। তো এইখানে যারা প্রশ্ন করেছিলেন দেশে এবং প্রবাসে বসে যে বোনরা সম্পত্তি পাবে কিনা, বোনরা 100% সম্পত্তি পাবে। আপনার বাড়িতে এক কাঠা সম্পত্তি থাকলেও যদি 1 ইঞ্চি সম্পত্তি যদি বোন পেয়ে থাকে তো সেই 1 ইঞ্চি সম্পত্তি বোনকে দিতে হবে। সেখানে আপনারা আপোষে যেভাবে মেনটেন করতে পারেন সেইভাবে আপনারা মেনটেন করবেন, কিন্তু কোনো ওয়ারিশকে বঞ্চিত করা যাবে না। আমার সাথে যারা পরামর্শ নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01797093536। আমি আবার বলছি 01797093536। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।